সো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আজকে যাচ্ছি হলো বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা 300 ফিট। অ্যান্ড আমরা কখনো বাণিজ্য মেলা যাই না। আমি ছোট থাকতে আমি একবার গেছিলাম, আর যাওয়া হয় না, এই প্রথম যাচ্ছি। সো আমরা অনেক লেট করে ফেলছি, এখন তাড়াতাড়ি যাওয়া লাগবে। আর গাইস, প্রতিদিন কোনো জায়গায় গেলে আপু খালি ওয়েট করে, মানে
আমি ভাই, আমি অনেক তাড়াতাড়ি
মানে সবাই
আমি অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি।
সবাই রেডি হয়ে গেছে।
সবচেয়ে বেশি লেট করেছে আম্মু, কারণ আম্মুর হেজাব আনতে আধা ঘন্টা লাগে।
হ্যাঁ, সব থেকে বেশি প্রবলেম হলো, সব থেকে বেশি প্রবলেম আম্মু হেজাব খুঁজতে।
আম্মুর হেজাব আনতে, হেজাব নিজে তো বানতে পারে না, আর যদি না বানতে পারে, যদি মন মতো না হয় তাহলে আমারে বকা শুরু করে।
হ্যাঁ, ওরে আমারে দুইজন মেয়ে বকা দেয় যে তোরা বসে আছো, তোরা একটু খোঁজ, খালি তো তোরাই সবাই লেট করছিস, খালি মানে।
আমি অনেক আগে
তো আমরা এখন রওনা দিয়ে ফেলেছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আমি অনেক এক্সাইটেড বাণিজ্য মেলা যাওয়ার জন্য। কখনো বাণিজ্য মেলা যাইনি, ছোট থাকতে একবার গেছিলাম, এখন যাচ্ছি দেখি বাণিজ্য মেলা। আমি কখনো দেখি নাই বাণিজ্য মেলা। আর আমরা যাচ্ছি হলো 300 ফিট। আর আসার সময় আমরা নীলা মার্কেটও যাইতে পারি, যাওয়ার সময় তো নীলা মার্কেট পড়ে, তো আমরা চাইলে নীলা মার্কেটও যাইতে পারি, আমি সঠিক বলতে পারতেছি না। তো চলো যাওয়া যাক। আর গাইস, আজকে ভিউটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছি। তো আমরা নেমে গিয়েছি, কারণ অনেক জ্যাম লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় জ্যাম। তো খামাখা জ্যামের মধ্যে থেকে লাভ নাই, সামনে বাণিজ্য মেলাতে আমরা এখন চলে যাচ্ছি বাণিজ্য মেলাতে। এখান থেকে এখানে হেঁটে গেলে 5 মিনিট লাগে, তো আমরা হেঁটেই চলে যাচ্ছি। দেখো গাইস, কত বড় একটা জ্যাম।
এই যে জ্যামটা দেখতে পাচ্ছেন, আর ওই যে সানসেট হচ্ছে। তো আমরা এখন জ্যামের জন্য না পেরে এভাবে হাঁটা শুরু করছি।
তো আমরা প্রায় চলে এসেছি বাণিজ্য মেলাতে। আমি কিছু বলতে চাও?
বিরক্ত লাগছে।
সেম আস আস ব্রো।
আমরা যেহেতু ফ্রাইডেতে গিয়েছিলাম আর ফ্রাইডেতে অনেক ভিড় ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে কত মানুষ। আর আমরা বিকালে গিয়েছিলাম। If you want to go then you should avoid Friday.
Friday.
আসলে কিছু করার ছিল না, আর বাবা হচ্ছে শুক্রবার ছাড়া তেমন ফ্রি থাকে না, যার কারণে আমাদের ফ্রাইডেতে যাওয়া লেগেছে। আমরা এটা মাইন্ড সেট করে এসেছি যে ফ্রাইডেতে একটু ভিড় থাকবেই। যাই হোক, আমরা এরপর হচ্ছে টিকিটের জন্য গিয়েছিলাম। টিকিটের লাইন দেখে আমি লিটারেলি অবাক হয়ে গেছি, মানে এত বড় লাইন। তারপর কষ্ট মষ্ট করে আমরা টিকিট নিয়েছি, আর একজনের নিয়েছিল 50 টাকা। তারপর আমরা এন্ট্রি করলাম, আর একটু ভিড় ছিল, একটু না অনেকটাই ভিড় ছিল। তারপর আমরা ঢুকে আমাদের ফার্স্টে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই দোকানটা, এত সুন্দর গাইস, ও মাই গড। অনেকগুলো ঝাড়বাতি ছিল, ল্যাম্পও ছিল ঘর সাজানোর জন্য। ভাই আবার পড়ে যাবো নাকি? দেখো ঝাড়বাতি অনেকগুলো, ঝাড়বাতি।
এগুলো ডাইনিং এর উপরে দেয় মা বেডরুমও দেয়।
এটা প্রাইস কত ভাই? 3500। ভাই এখানে দামগুলো কি অনেক এক্সপেন্সিভ। দেখো গাইস কত দাম এখানে, কত। এখানে অনেকগুলা কোট ব্লেজার এগুলো বিক্রি করছে। এই যে গাইস এটা অনেক বড় গাইস, আমার মনে হচ্ছে না আমি এগুলো পুরো ঘুরতে পারবো। এখানে আরো মেয়েদের জামা কাপড় আছে, এখানে আরেকটা শপ আছে ব্লেজার, এখানে কোট ব্লেজার সব বিক্রি করতেছে এখানে। আমি অনেক ছোটবেলায় গিয়েছিলাম, মানে অনেক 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 ছোটবেলায় একবার গিয়েছিলাম, যেটা আমার মনেও নাই। সো অনেকদিন পর বাণিজ্য মেলায় আসছি, ভালোই লাগতেছে। এখানে অনেক স্টল ছিল, টেস্টি ট্রিটও ছিল, বাট আমরা টেস্টি ট্রিটে ঢুকি নাই, যেহেতু টেস্টি ট্রিট সবার পরিচিত অ্যান্ড আমার টেস্টি ট্রিটের খাবার অনেকবার খাইছি, তাই আমরা এখানে ঢুকি নাই। আমরা কিছু ডিফারেন্ট খেতে চাচ্ছিলাম। এখানে আমরা একটা ব্লেজারের দোকানে ঢুকেছি আপুর জন্য একটা ব্লেজার দেখতে। এই যে এখানে দেখো অনেকগুলো ব্লেজার আছে সুন্দর সুন্দর।
রাফি হচ্ছে যেখানে যায় ওইখানে খালি এসব চকলেট খাইতে যায়। এগুলো ব্যাড হ্যাবিট, এটা ব্যাড হ্যাবিট যে তুমি এখন এগুলা খেতে যাচ্ছ না, এগুলো ব্যাড হ্যাবিট, এগুলো পাওয়া যায় এখানে।
কি ভাই না খুলে যায়, পপকর্ন নেই, কালারিং পপকর্ন।
তুমি এখন এটা তো প্রাইস বেশি,
কই পাওয়া প্রাইস একই এক।
বাচ্চাদের মতো করো। এটা ভিডিও
দেখেন এখানে কতগুলা ফুল একটা নেই।
সমস্যা কি তোর? তুই বাচ্চাদের মতো মাঝে মধ্যে বিহেভ কর, তুই বাচ্চা না।
আমি তো বাচ্চা, হোয়াট
এটার প্রাইস হচ্ছে আপনার 43,500।
ওইটা না, ওইটা না।
যেটাই কিনবেন এর সঙ্গে আরো 40,000 টাকার গিফট এখন কনফার্ম নিতে পারবেন ফ্রিতে।
লাবুবু পুতুল গাইস, দেখেন লাবুবু পুতুল।
লাভ কত?
আমরা ট্রাই করতেছিলাম সবগুলো স্টলই ঘুরে দেখার জন্য, সবগুলো স্টলে কি কি আছে দেখার জন্য। আমি একটা কথা বলে রাখি, বাণিজ্য মেলায় গেলে আপনাদের হাঁটা লাগবে। যদি আপনারা পুরো মেলাটা ঘুরে দেখতে চান, হাঁটতে হাঁটতে ভাই আমার পা ব্যথা হয়ে গেছে, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন মেলাটা কত বড়। দেন হচ্ছে আমরা চিপস আর পপকর্ন নিলাম খাওয়ার জন্য। এটা কি বলবো আমি,
এটা বেশি মজা দেখ। দেখ তোরটা থেকে এটা বেশি মজা না? আমার চয়েস সবসময় ভালোই হয়।
আমার একটা দে।
কে?
এবার হচ্ছে বাণিজ্য মেলায় হাজি বিরিয়ানি বসে, বাট ওটা মেইন হাজি বিরিয়ানি না, বা তারা দাবি করতেছে এটা নাকি মেইন হাজি বিরিয়ানি স্টল। যাই হোক, এরপর আমরা এখান থেকে খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমরা অনেক বেশি হাঙ্গরি ছিলাম, এই কারণে আমরা হাজি বিরিয়ানি থেকে আমাদের ডিনারটা শেষ করলাম। আমরা 4টা নান রুটি অর্ডার করেছি, তার সাথে ছিল মুরগির চাপ, যেটা একটু গ্রেভি টাইপ ছিল। এর উপরে ওনারা লেটুস পাতা দিয়েছিল, যেটা খেতে খুবই মজা ছিল। অ্যান্ড নান রুটির উপরে বিস্কিটের গুঁড়া ছিল, খুবই মজা ছিল। অ্যান্ড নান রুটিটা অলসো সফট ছিল। চাপের মধ্যে ওনারা যে গ্র্যাভিটি ইউজ করেছে ওটা একদম ব্যালেন্স ছিল সব। তারপর আমরা একটা দোকানে চলে গেলাম। এই দোকানের নাম ছিল আর্ট অ্যান্ড ক্রাফট। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছিল। অ্যান্ড উপরের ডেকোরেশন দেখেন কি সুন্দর, অনেক অ্যাস্থেটিক। আমরা এরপর আরও অনেক দোকান ঘুরেছি, বাট আমি ভিডিও করতে ভুলে গেছি, মানে সবসময়ের মতো। যাই হোক, এরপর আমরা একটি স্টল থেকে সিঙ্গারা, মোমো, ভেজিটেবল রোল এগুলো নিয়েছিলাম। এই স্টলের নাম ছিল ঝটপট। অ্যান্ড ঝটপটের খাবার আমার মজাই লেগেছে, খারাপ না। তো এখানে আম্মুর জন্য কার্পেট দেখতেছে, এই যে কার্পেটগুলো। আর গাইস লিটারেলি আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আল্লাহ জানে এটা সাইজ কত, এটাও বড়, দেখতেই পাচ্তেছে। দেখেন গাইস কত বড় একটা কার্পেট, লিটারেলি আমি অবাক হয়ে গেছি।
এখন আমি একটু বসছি, কারণ এই বাণিজ্য মেলাতে এত বড়, কি বলবো গাইস, আমার পাটা পুরাই অবশ হয়ে গেছে, মানে আমার হাঁটার কোনো এনার্জি নাই গাইস।
হাই,
আমার পা তো পুরো অবশ হয়ে গেছে, আমার কোনো এনার্জি নাই গাইস।
নিচে পড়লে তো আপরামু তোরে আমি।
এই যে থালা বাসন দেখতেছে। দেখ দেখ তুই কানে কি
এটা ফ্লাওয়ার্স, তুমি এটা জানো না? You cat.
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
হাই দেন, হাই দেন। আর গাইস এখানে কিন্তু অফার চলতেছে, মানে আপনি যদি এখান থেকে যদি চুলা কেনেন তাহলে এটার সাথে আপনার পাচ্ছেন হলো টিভি, ওয়াশিং মেশিন, তারপর ওভেন, এগুলো পাচ্ছেন যদি আপনার লাক ভালো থাকে তাহলে, এছাড়া তো পাবেনই না। আমার জীবনে যত যত লটারি ধরছি, একটা লটারি তো আমার কোনো জিনিসই পড়ে নাই, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন আমার লাক কত খারাপ। আপু নে, এটা তোর জন্য, তুই এটা স্কুলে পানির পট হিসেবে ব্যবহার করতে পারবি। এখানে মানে ওনারা কাশ্মীর ভাষায় কথা বলতেছে, মানে আমরা ঠিক বুঝতে পারতেছি না, কারণ আমরা যেহেতু বাঙালি, আমরা তো আর কাশ্মীর ভাষা জানি না।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
একটা কাশ্মীর দোকান যা বলতে পারেন, এখানে এগুলো হলো কাশ্মীরের জুতা, তারা কাশ্মীর ভাষায় কথা বলতেছে।
Hello hello hello.
এরপর আমরা বাসার দিকে রওনা হওয়ার জন্য বের হলাম বাণিজ্য মেলা থেকে। তারপর আমাদের চোখে পড়ল এই জুলাই চত্বর। আমরা যখন বাণিজ্য মেলায় ঢুকেছিলাম তখন অনেক ভিড় ছিল, তাই আমাদের এই জিনিসটা চোখে পড়েনি। বাট পরে যখন আমরা বের হচ্ছিলাম তখন আমাদের এই জুলাই চত্বরটা চোখে পড়ে। খুব সুন্দর করে জুলাই সব জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে ব্যানারের মাধ্যমে। এখানে এক পাশে কমেন্ট কর্নার ছিল, যেখানে সবাই সবার মন্তব্য লিখছিল। ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নতুন নতুন ব্লগ পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।